মাছ, এই মাছগুলোই বড়শিতে আটকে দিয়েছে। আমরা যে মাছ টার্গেট করে আসছি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, খালি গায়ে ইন্টু দিতেছি। আজকে চলে আসলাম মাছ ধরতে নতুন একটা পয়েন্টে, এনায়েতপুর টাঙ্গাইল সদর থানা। দেখা যাক আজকে কি মাছ ধরতে পারি। অনেক শিকারি আছে। আর এখানে মূলত পুকুর ডোবা মাছ। আর বিলে এখন পানি মোটামুটি দেখতে পাচ্ছেন এক বুক পরিমাণ পানিতে নামছিলাম, নামে খোপ তৈরি করলাম। দেখাচ্ছি আমার পয়েন্ট কি অবস্থা। আর আশেপাশে অনেক লোক আছে মাছ ধরতেছে। কিছুদিন যাবত এখানে মাছ ধরছে অনেকেই, অনেক পরিমাণ মাছ ধরছে। এই যে আমাদের এই পাশেও শিকারের মাছ ধরতেছে। দেখা যাক, আপনাদের সামনে ক্যামেরায় দেখাবো ইনশাল্লাহ। সাথে থাকুন, পুরো ভিডিওটি দেখতে থাকবেন, আশা করি ভালো লাগবে। আর নতুন বন্ধুরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। তো বন্ধুরা, এই যে এখানে আমি পানিতে নেমছিলাম, এক বুক পরিমাণ পানি, এখানেই আমি খোপটা তৈরি করলাম। আর ওই যে আমার সামনেও শিকারি দেখা যাচ্ছে, আমার বাম পাশে আসে, এই যে ডান পাশে শিকারি দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন কিনা জানি না। তো দেখা যাক আজকে কি মাছ ধরতে পারি। আর আকাশের অবস্থা খুব একটা ভালো না, সুবিধাজনক না, বৃষ্টি বৃষ্টি। ওই পারে আছে আমাদের শুকুর কাকা। দেখা যাক আজকে কি মাছ ধরতে পারি, অবশ্যই ভিডিও আকারে আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। তো সাথে থাকুন, বসে ফেলি, আদার করি, কি হয় দেখা যাক।
তো আলহামদুলিল্লাহ বন্ধুরা, চারটা শেষ করছি, এখন বসে ফেলে দিয়েছি। আজকে তারিখ তিন তারিখ সাত মাস দু হাজার পঁচিশ সন শুক্রবার। দেখা যাক আজকে কি মাছ ধরতে পারি। চারে মাছ অলরেডি এসেছে, বোঝা যাচ্ছে। এখানে বড় মাছ আছে, দুই কেজি আড়াই কেজি সাইজের মাছও আছে। যেহেতু পুকুর ডুবেছে, রেকর্ডও আছে, মাছ ধরেছে এরকম সাইজে। তো সাথে থাকুন, দেখতে থাকুন। আর ক্যামেরাটা একটু পাতাল হয়ে গিয়েছিল, বুঝতে পারিনি বন্ধুরা, এই কারণে ভিডিওটা এমন দেখাচ্ছে। পরবর্তী ক্লিপগুলো সঠিক ও সোজা দেখা যাবে ইনশাল্লাহ।
এই পাশে আমাদের মানিক ভাই অলরেডি ছোট ছোট কয়েকটা মাছ ধরে ফেলেছে।
আর কি মাছ ধরতে পারে অবশ্যই সাথে থাকে দেখুন।
নয়টাতে আলহামদুলিল্লাহ অনেকগুলোই তো খাওয়ার মাছ হয়ে যাবে এইভাবেই, বড় না হোক, তাই তো। ওইদিকে আরেকটা শিকার আছে, তার সাথে দেখা করে আসি। কি অবস্থা? হুম, কয়টা মারছাও?
হ্যাঁ যাও না,
খাই তো ভালোই।
খাইতে পারো।
আর জায়গাটা সেরকম হয়েছে, সেরকম জায়গা হয়েছে।
সেদিন রাস্তা জুড়ে
ওপার
ওই যে ওই যে
শুরু হয়ে বসে নে,
হ্যাঁ হ্যাঁ মাথা বসে ওইটা পার রয়েছিল মা।
ওখানে থেকে মাছ মারছিল না? এপার থেকে মাছ মারে না কেউ?
হইলো টুকা টুকা হইলো এটা পুঁটি মাছ লাল।
ডেবরি উঠি
হ্যাঁ, বেশি। হ্যাঁ, নয় রে।
ওই নয় রেসা খাইতে খাইতে বড় চা খাবো নি। এ পাশে আমাদের লাল মিয়া ভাই, কি অবস্থা দাদা?
দেরি আছে
ভাবসাব বোঝা যায় তো, হবো তো।
না, দেরি আছে।
অনেক থেকে মাছাল তুলে নিয়ে চলে গেল, দেখছো তোমাকে করলে মানে বড় মাছাল তুলে নিয়ে চলে গেছে।
বইলে পরে তো আবার আরেকই লাগে, বুঝো নাই?
অনেক একটু চার দিয়ে এসো, অনেক চার দিয়ে এসো।
মানে না, দিমই না।
বন্ধুরা আসলে কি মাছ দেখাবো, মাছের সাইজ দেখেন। এই হলো মাছ, এই মাছগুলোই বড়শিতে আটকে দিয়েছে। আমরা যে মাছ টার্গেট করে আসছি বড় মাছ ধরতে, খালি এই ছোট ছোট মাছ। এগুলো মাছ আসলে ক্যামেরাতে দেখানো উচিত না, কি বলবো। তো দেখা যাক বড় মাছ কখন ধরতে পারি, অবশ্যই সাথে থাকবেন। আর এই মাছগুলো কি করা উচিত বলেন, ছেড়ে দিতেছি সবগুলাই। দেখা যাক বড় মাছ ধরতে পারি কিনা। আর স্যার এখনো মাছ বড় মাছ চাপে নাই, কখন চাপে দেখা যাক। এত ছোট আতা দিয়েছেন একবারে,
ছোট আদা দিলাম, ছোট।
খাইতেছে তো অবশ্য। অবশ্য পশ্চিমা টুকুর পাড়া। এই যে মাছটা দেখেন একটু, এই যে মাছের সাইজ, এই হলো এক মানে বিলের খাবার পাইতেছে তো।
মাছের পেটটা অনেক বড়,
ঠিক আছে, মারতে থাকেন, দেখি কি হয়। তো বন্ধুরা বিকেল হয়ে গেছে, এখন প্রায় তিনটা বাজে। আমাদের লালমিয়া ভাই যে ছোট্ট ছোট্ট মাছগুলাই ধরতেছে। আসলে কি বলার, আর বড় মাছ মারতে পারে না, এই যে ছোট ছোট মাছ, এগুলো সব নোরার বাচ্চা। এই বাচ্চাগুলো বড় হইলে পরে অনেক হইতো। এই যে এই যে বসে ফেলতে দেরি, খেতে দেরি নেই। এই পাশে একটা খুদে শিকারি আছে, কি মাছ ধরছে দেখা। এই এই যে মাছ,
এটা বড় বানাইলি।
এ হলো মাছ, ক্যামেরাতে ধরতেছেন আমার এই মাছের সাইজ। যা মেরে শেষ করে দিছে। দেখি আর একটু পর চলে যাবো ইনশাল্লাহ।
শেষ।